Welcome viewers, আজকের এই ভিডিওতে আমি Microsoft PowerPoint কীভাবে Animation যোগ করতে হয় আর একটি পেজের ভিতরে কিভাবে আমরা একাধিক Animation যোগ করতে পারি সেটি দেখিয়ে দেব। ফার্স্ট অফ অল আমরা Microsoft PowerPoint open করে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আগেই একটা প্রেজেন্টেশন রেডি করা রয়েছে। এটা রান করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা রান করার জন্য অ্যানিমেশনে যেতে হবে। অ্যানিমেশনে গিয়ে এই যে অ্যানিমেশনগুলো যোগ করা আছে না, এইটা রান করার জন্য অ্যানিমেশন পেনে টিপ দিতে হবে। এখান থেকে এই যে প্লেতে টিপ দিলে সবগুলো রান করবে। আমি এটা প্রথম থেকে অন্য একটা অ্যানিমেশন বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এজন্য আমাদের নতুন একটা পেজ লাগবে। নতুন পেজ ক্রিয়েট করার জন্য আমাদের ফাইলে গিয়ে নিউতে এসে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করতে হবে। এখান থেকে একটি সম্পূর্ণ ফাঁকা পেজ নেওয়ার জন্য ইনসার্টে গিয়ে না হোমে গিয়ে নিউ স্লাইডে টিপ দিতে হবে। এখানে যে ব্ল্যাঙ্ক পেপারটা রয়েছে এটা নিয়ে নেব। এবার আমাদেরকে কিছু শেপস নিতে হবে। শেপস নেওয়ার জন্য আমাদের ইনসার্টে ক্লিক করে এই যে শেপস অপশন থেকে শেপস নিয়ে নিতে হবে। আমরা সার্কেলটা নেব। সার্কেলটা মাঝখানে পেস্ট করে দিলাম। একটু বড় করি। আমরা এই পেজে একটাই করব, একটা না তিনটা করব, একটা সার্কেল আর দুইটা স্টারের। এটার কালারটা পরিবর্তন করতে হবে। কালারটা পরিবর্তন করার জন্য এই যে এখানে ডান পাশে মাউসের ডান পাশে ক্লিক করে এই অপশনটা চলে আসবে। এখান থেকে এই যে কালারটা পরিবর্তন করে নেব, আর হোয়াইট করে দিলাম। এবার আমরা আর একটা শেপস নিয়ে নেব সার্কেলেরই, কিন্তু এটা একটু ছোট নেব, কারণ এটা বড় সার্কেলটা চারপাশে ঘুরবে। এর কালারটাও পরিবর্তন করে দিই, এটা সবুজ দিয়ে দিলাম। এখানে এটা সেট করে দিলাম। এবার অ্যানিমেশন সাইটে গিয়ে অ্যাড অ্যানিমেশনে, তারপরে মোর মোশন প্যাথস, এখান থেকে গিয়ে এই যে সার্কেলটা ক্লিক করে নেব। এই যে বর্ডারটা এসেছে, বর্ডারটা এখন এই বড় বৃত্তের চারপাশে দিয়ে দিতে হবে।
তো গাইস হয়ে গেছে। এবার একটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে যে এখানে যে 1 লেখাটা আছে এটাকে 0 করতে হবে। 0 করার জন্য আমাদের অ্যানিমেশনে গিয়ে এই যে স্টার্ট অপশন থেকে এটাকে উইথ প্রিভিয়াস করতে হবে। ওয়ান ক্লিক রয়েছে তো এটাকে উইথ প্রিভিয়াস করতে হবে। এখন যদি আমরা কিবোর্ডের F5-এ ক্লিক করি, দেখো এটা রান করছে। ফিরে আসার জন্য স্পেসে ডবল ক্লিক করতে হবে। চলে এসেছে, আমাদের সার্কেলটা রেডি হয়ে গেছে। তো এখন গাইজ আমাদের একটা স্টার নিতে হবে। স্টারটা ঘুরবে এমন একটা শেপে নিতে হবে। এই জন্য আমরা প্রথমে ত্রিভুজটা নিয়ে নেব। ত্রিভুজটা এই যে উল্টা হয়েছে, এই যে একটু লম্বা করে নেব। এটা কপি করার জন্য কন্ট্রোলে ক্লিক করে এইভাবে কপি করে নেব। এবার আমরা স্টারটা নেব। স্টারটা নেওয়ার জন্য শেপসে গিয়ে এই যে স্টারটা নিয়ে নিলাম। স্টারটার মাঝখান বরাবর এখানে সেট করব। এবার আমরা এটার রং পরিবর্তন করে দিই, রং দিলাম, এইটার পরিবর্তন করে দিই, গ্রিন দিলাম। সবগুলোর এভাবে পরিবর্তন, এটা এই পাশেও নিতে হবে এই স্টারটা, এই জন্য কপি করে নেব। কপি হয়ে গেছে। এবার আমরা এই স্টার দুটোরও রং পরিবর্তন করে দিই। এটা ইয়েলো দিলাম আর এটা রেড কালার দিলাম। এবার এই স্টার দুটোর সাথে অ্যানিমেশন যোগ করতে হবে। এই জন্য অ্যাড অ্যানিমেশনে গিয়ে এখান থেকে আমরা স্পিন এটা নিয়ে নেব। এটা এই যে ঘুরছে। এখন এই যে এটা ওয়ান ক্লিকে রয়েছে, এই জন্য এখানে 1 লেখা দেখাচ্ছে। এটা উইথ প্রিভিয়াস করতে হবে। এই যে ওয়ান ক্লিক রয়েছে, এখান থেকে উইথ প্রিভিয়াস করে নেব আমরা। এটাও সেম করে নেব।
অ্যানিমেশন যোগ করে দিয়েছি। এবার এটাকে উইথ প্রিপ্রেস করে দিলে হয়ে যাবে। তো গাইস, আমরা এই পেজটার ভিতরে তিনটে অ্যানিমেশন যোগ করেছি, সবগুলো রান করে দেখাচ্ছি। সবগুলো রান করার জন্য আমাদের কিবোর্ডের F5-এ ক্লিক করতে হবে। দেখছো কাজ করছে। পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার জন্য আমরা স্পেসে ডাবল ক্লিক করব। চলে এসেছি।